আরো কম, অনেক।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে হঠাৎ করে যাচ্ছি শাওন মামার বাসায়। তো মামা হঠাৎ করে ফোন দিয়ে আসতে বলল। যাই হোক, যাওয়ারও কোনো ইচ্ছা ছিল না, তো শরীরও ভালো ছিল না, কাজ ছিল এই কারণে। তো তারপরও মামা আর একবার ফোন দিল, তো তারপরে চলে আসলাম। তো এসে দেখি আমার ছোট ছোট খালতো ভাই সবগুলা এখানে চলে এসেছে। তো ওরা মজা এবং এনজয় করতেছিল সবাই।
আসসালামু আলাইকুম।
যাই হোক, তারপরে ওদের সাথে অনেক দুষ্টুমি ফাইজলামি করলাম। তো তারপরে এখানে শাওন মামা ফ্যামিলির সবার জন্য বাবুর্চি দিয়ে গরুর বিরিয়ানি রান্না করেছে। তো বাবুর্চি দিয়ে রান্নাটা খুবই মজা হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু একটু ঝাল হয়েছে। তারপরও সবাই অনেক মজা করে খাচ্ছিল, যা বলার বাইরে। বাট বিরিয়ানিটা খুব মজা হয়েছে। আগে শাওন মামাদের বাসায় যেতে আমাদের অনেক সহজ ছিল, এখন প্রচুর পরিমাণে ঘুরে তারপর শাওন মামাদের বাসায় যেতে হয়। এই কারণে আরও মানে যাতায়াত করাটা অনেক ঝামেলা হয়ে গিয়েছে। তারপরে এখানে আন্টিরা আপনার অনেক কিছু নিয়ে এসেছে, সবাই এক একজন এক এক জিনিস নিয়ে এসেছে, মিষ্টি, দই, অনেক কিছু। তো সন্ধ্যার নাস্তার আইটেমের এখানে অভাব ছিল না, যা বলার বাইরে। অনেক অনেক আইটেম ছিল, মানে খেয়ে শেষ করতে পারতেছিলাম না, এক একজন এক একটা আইটেম নিয়ে এসেছে। তো এদিকে আবার মামি ফিরনি রান্না করেছে। তো ফিরনিটা খুবই মজার ছিল, সবার জন্য এই ফিরনিটা রান্না করেছে এক এক বাটি এক একজনের জন্য। তো এদিকে আবার শাওন মামা আবার ম্যাক্স কোলা নিয়ে এসেছে সবার জন্য। তো এখানে সবাই মিলে ম্যাক্স কোলা খাচ্ছিল এবং আমাকেও এসে দিল। তো ম্যাক্স কোলা খাওয়া দাওয়া শেষ করে সবাই যার যার মতো আজকে বাসায় চলে গেল, স্মৃতি আন্টির বাসায়। সবাই মিলে সেখানে থাকবে এবং আজকে আমরা শাওন মামাদের বাসায় থাকবো। তো এর পরের দিন আবার ওয়াসিদের জন্মদিন। তো ওয়াসিদ বারবার বলেছে তার জন্মদিনে যেন আমরা অ্যাটেন্ড থাকি। তো কালকে তাহলে ওয়াসিদের জন্মদিনে ভিডিও দেখাবো। তো এদিকে সাফওয়ান এবং ফারাজ খুব দুষ্টুমি শয়তানি করতেছিল, রাত অনেক হয়ে গিয়েছে। তো নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আল্লাহ হাফেজ।